হ্যালো গাইস, আজ তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে নিরামিষ কাশ্মীরি আলুর দম রেসিপি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। দেখো, ফার্স্টেই তোমাদের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই কাশ্মীরি আলুর দমের সাথে যদি হয় পোলাও কি নান, বেশ ভালো লাগে। তো চলো বকবক না করে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি খুব ভালো লাগবে। এখানে চালমগজ, কাজু বাদাম, পোস্ত নিয়ে নিয়েছি। এই তিনটি উপকরণ আগে কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিতে হবে। খুব একটা বেশি পেস্ট করার দরকার নেই, হালকা যাতে দানা দানা থাকে পোস্তটা সেইভাবেই তোমরা পেস্টটা করো। আর এখানে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমরা পেস্ট করে নিয়ে নিয়েছি। তারপরে এখানে শুকনো উপকরণ যেগুলো লাগছে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জায়ফল জয়িত্রী, এগুলো ভালো করে ভেজে নিয়ে একটা গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেবো। এটা কিন্তু মেন মশলা যেটা আমাদের রান্নায় লাগবে। তারপরে কড়াইতে একটা বড় সাইজের আলুকে মাঝখান দিয়ে দুকুচি করে তার মধ্যে নুন ছড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে গরম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা মা ইউজ করেছে। আর গরম তেলের মধ্যেই দেখো এখানে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে, তাতে কিন্তু কালারটা খুব ভালো আসে। এরপরে যে টমেটম, কাঁচা লঙ্কা, আদার পেস্ট করে রাখা ছিল সেটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে টমেটমের একটু কাঁচা ভাবটা কেটে গেলেই এখানে আমরা আলুটা অ্যাড করে দেবো। খুব একটা বেশি ঘাটার দরকার নেই, শুধু জাস্ট কাঁচা গন্ধটা কেটে গেলেই কিন্তু ভেজে রাখা আলুটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দেখো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখবে তেল ছেড়ে দিয়েছে ভালোভাবে। তারপরে একটা জায়গায় অল্প করে দই নিয়ে সেটাকে একটু জল দিয়ে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো প্রায় এখানেই কিন্তু যেহেতু আলুটা আমাদের আগে দিয়ে ভাজা ছিল, তো অলমোস্ট আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখো সেই ভাজা মশলাটা এখানে আমরা তারপরে অ্যাড করে দিয়েছি। ভাজা মশলাটা দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে মানে পরিমাণ মতো চিনি দিতে হবে, যেহেতু কাশ্মীরি আলুর দম, এতে কিন্তু চিনি মাস্ট। আর এখানে দেখো আমাদের কাজু বাদাম পোস্তর যে পেস্টটা করা ছিল সেটা তারপরে অ্যাড করে দিতে হবে। এগুলো দেওয়ার পরে কিন্তু গরম হওয়ার পরে প্রচণ্ড পরিমাণে ফুটতে থাকে, যাতে মানে এখানে যেহেতু টক দই দেওয়া তো চাপা দিয়ে দেবে। আর এখানে দেখো মা এতক্ষণ কিন্তু জল অ্যাড করেনি, মশলা দেওয়া জলটা দিয়ে কিন্তু এটা চাপা দিয়ে রেখে দিয়েছিল বেশ কিছুক্ষণ পরে। তারপরে একদম 15 মিনিট পর খুলে দেখছে একদম রেডি হয়ে গেছে কাশ্মীরি আলুর দম। ওপর দিয়ে আমাদের করে রাখা সেই ভাজা মশলাটা আমরা ছড়িয়ে দিয়েছি। আর এখানে সবশেষে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। ধনেপাতা দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে রেখেছিলাম। দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে। আর সব শেষে এখানে অল্প পরিমাণ একটু ঘিও অ্যাড করে দিয়েছি, যাতে খেতে আর সেন্টটা আরও ভালো আসে। তো দেখো, আমি খেতেও বসে গেছি। সত্যি কথা বলতে দারুণ হয়েছিল রেসিপিটা, তোমরা ট্রাই করে দেখতে পারো, সত্যি খুব ভালো লাগবে। লাস্ট দেখো কতটা সুন্দর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।